সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/9/2024 শনিবার। আমি চলে এসেছি ময়দানে এবং ময়দানের সেই সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:20। আর আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি ময়দান। এবং দেখো এক দল ছাগল যাচ্ছে, একটা লোক ঘাস চড়াতে নিয়ে বেরিয়েছে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। এক পাল ছাগল এখানে চলে এসছে ময়দানে ঘাস খাওয়ার জন্য এবং সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ময়দানের ছবিটা সকালবেলার। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 7:20। তো দেখো একবার, এখানে এক পাল ছাগল এসছে ঘাস খাওয়ার জন্য এবং সেই একটা ছবি আমি সকালবেলার ময়দানের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে সকালবেলার ছবি ময়দানের। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি সকালবেলা তোমাদের ময়দানের ছবিটা দেখাচ্ছি, ময়দান ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো তোমরা দেখো একবার ছবিটা। এক পাল ছাগল এসছে এখানে ঘাস খাওয়ার জন্য এবং মালিক এখানে দাঁড়িয়ে আছে একজন, সে গাইড করে নিয়ে এসছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।